আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, ইউসুফ এবং মাসুদ রানা এই দুইজন হচ্ছে, আমি বলছিলাম ফেসবুকে কাজ করার জন্য, তো তারা অবশেষে ধৈর্য ধারণ করে অনেক 1.5 বছর পর কন্টেন্ট মনিটাইজেশন দুজনেই একসাথে পেয়ে গেল। তো ইউসুফ এবং মাসুদ রানার জন্য দোয়া এবং ভালোবাসা চাই। ওকে।
আমার নাম হচ্ছে ইউসুফ, আমার প্রোফাইল আইডি হচ্ছে ইউসুফ হোসাইন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। আমার পেজ না, আমার প্রোফাইল, আমি প্রোফাইল নিয়েই কিন্তু প্রফেশনাল মোড অন করে কাজ করে যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আজকে নিজেকে ধন্য মনে হচ্ছে। ফেসবুক মেটা আমাকে মনিটাইজেশন সেটআপ দিয়ে দিছে, তো এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা এবং আপনাদের দোয়া পেয়ে, ভালোবাসা পেয়ে কিন্তু আমরা এতটুকু এগিয়ে আসতে পারছি। তার সাথে আমার এই ভাই ইউসুফ ভাই, উনিও মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের পিছে যে ভাইটি রয়েছে ওনার নাম না নিলেই না, উনি হচ্ছেন মোহাম্মদ Shah আলম ভাই। উনি কিন্তু আমাদেরকে এই ফেসবুক প্ল্যাটফর্মের দিকটা দেখিয়ে দিয়েছে। তো সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার পাশে থাকবো, এটাই হচ্ছে আমাদের মনের একটা বড় আশা।
সবাই সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে সবাইকে নিয়ে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তাহলে দেখবেন একদিন সবাই একদিন এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।